বন্ধুরা, এই যে সেই নদী, আজকে জল খানিকটা বেড়ে গেছে। আর পাশে একজন বসেছেন, বয়স্ক মানুষ, ওনার এখনও কিছু হয়নি। এদিকে দুটো সেটা ফেলেছি, বাকি এইখানে দুটো সেট, আর এই যে সামনে একটা হুইল ফেলা আছে। আজকে দুটো কালস মাছ পড়েছে মাত্র এখনও অবধি, 2 ঘন্টা হয়ে গেল। বড় মাছের কোনো সেরকম সাড়া শব্দ দেখতে পাওয়া যাচ্ছে না। কাল নদীতে বিষ দিয়েছিল, তো চিংড়ি মাছ অনেক মরে পড়ে গেছে। চলুন আপনাদের দেখাচ্ছি।
মেছো বন্ধুরা, নদীতে বিষ দেওয়ার কারণে অনেক প্রজাতির মাছ আজ হারিয়ে গেছে আমাদের মধ্য থেকে। ডিম পোনা যেগুলো হয় সেগুলোও নষ্ট হয়ে যায় এই চিংড়া মাছের বিষের জন্য।
এই দেখুন বন্ধুরা, নদীতে বিষ দেওয়ার জন্য চিংড়ির মাথা পড়ে আছে। এখানে সবাই কালকে প্রচুর চিংড়া গুড়িয়েছে, আরও দেখতে পেয়ে যাবেন। এখানে কোথায় দেখেছিলাম বডিগুলো, অনেকগুলো বডি পার্টস পড়ে আছে। নদীতে বিষ দেওয়ার কারণে মাছগুলোর অবস্থা খুব খারাপ, তো বড় মাছও টোপ নিচ্ছে না। এই জায়গা থেকে বন্ধুরা কালকে নাকি অনেক মাছ পেয়েছেন, অনেকে বলছেন যেখান থেকে কালকে মাছ হয়েছে, কালকে তো আসতে পারেনি কাজের জন্য। তো এখানে কাতলা অনেকগুলো হয়ে গেছে। এই প্লেস থেকেই আমিও একটা কাতলা তুলেছিলাম, ছোট সাইজ, কিন্তু আরও বড় বড় অনেক কাতলা আছে যেগুলো টোপ নিচ্ছে না এখন নদীতে বিষ পিস ফেলার জন্য। তো দেখা যাক বন্ধুরা কী রেজাল্ট হয়, সাথে থাকুন, যদি কোনো হিট হয় আপনাদের আবার দেখাচ্ছি। যে দেখুন বন্ধুরা, বিষ দিয়েছিল, মরে গেছে চিংড়া। এই যে আর একটা পার্টস। তো এরকম নদীর পাড়ে আরও কত পড়ে আছে তার ঠিক নেই, অনেকগুলোই দেখেছিলাম সকালে, জোয়ার এসেছিলো, কিছু নিয়ে চলে গেছে। বিষ দেওয়ার জন্য বন্ধুরা নদীর কন্ডিশন খুবই খারাপ, মাছ টাছ খাওয়ারও একদম চান্স নেই, মাছের ওয়াশও একদম কমে গেছে। বন্ধুরা এই যে আজকে এসেছি নদীর পাড়ে, পিঁপড়ের ডিম কীভাবে সুতা দিয়ে বাঁধতে হয় দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, আলতো করে ডিম নিলেন, কাঁটাটার উপর ধরলেন, ধরে জাস্ট সুতো দিয়ে প্যাঁচ, বেশি টান টান করার দরকার নেই, হালকা টাইট দিয়েই খালি প্যাঁচাবেন। দেখুন ডিম অটোমেটিক বাঁধা হতে থাকবে। তো আপনাদেরকে পুরোটা বেঁধে দেখাচ্ছি। এতে ডিমটা একটু বেশি পরিমাণ লাগে, কিন্তু যে কোনো মাছ এই টোপটা নেয়, রুই কাতল সব রকমের মাছই এই টোপ নেয়। দেখুন জাস্ট লাহাটা বেরিয়ে থাকবে হালকা, সেই হিসাবে আপনাকে বাঁধতে হবে। লাহার নিচে দিয়ে বাঁধা হবে, নাহলে কিন্তু মাছটা ফোঁড় হবে না ভালো।
এই যে বন্ধুরা, আমার বাঁধা কমপ্লিট। এবার এই লাস্টে ফাঁস গাঁট এক, এই ফাঁস গাঁট দুই দিয়ে দিলাম বন্ধুরা, কেটে দিলাম। এই দেখুন পুরো টোপ রেডি। এর এই যে আলতো ডোগাটা বেরিয়ে আছে, এই দেখুন হাতে লেগে গেছে, এই আলতো ডোগাটা বেরিয়ে আছে, এই ডোগাটাই মাছটা হিট হবে। এই হলো ডিমের টোপ, যত স্রোতেও খুলবে না। আর এই ডিমের টোপের সাথে তিন কাঁটাতে থাকবে এই টোপটা, এটা ডিম পাউরুটির। তো দেখা যাক কি রেজাল্ট হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকুন। এই যে টোপ রেডি, একটাতে ডিম বাঁধা, বাকি তিনটাতে ডিম রুটি। ধর দেখা, কাস্টিংটা করে টোপটা ছুঁড়তেছি, ওটা রেখে দে, রেখে দে, ধর। এই হলো আমার হ্যান্ডমেড সুইবেল, সবই আমাদের এই হ্যান্ডমেড। এই হ্যান্ডমেড সুইবেলে লাগিয়ে দিলাম। দেখুন হ্যান্ডমেড সুইবেল। আর জাল কাঠি দেখুন শুধু কটা করে দিয়েছি। আর কাস্টিং করা হবে।
ঝুনঝুনি লেসুন।
করে দে, ঝুনঝুনি এখন দেবো পর। হাতটাতে লাগাবি নি।
হ্যাঁ, পালিয়ে যাবে, মাছ পালিয়ে যাবে।
চালু করছি।
তুই একটু জ্যোতি কর, উপরে উঠে।
রেকর্ডিং চালু। তুই উপরকে যা না, উপরে উঠ, এই উপরটাই উঠ, উপরটাই উঠে কর, মুখে লিয়া কর।
থাম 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 থাম।
তুই সরে দাঁড়া, সরে না, রুই জব্বর রুই, তুই সরে যা।
সরো, তুমি সরো।
আমার বোতল ধরো, বোতল ধরো, বোতল ধরো তুমি।
বোতল টোতল কোনো ধরতে হবে না, ওগুলো চলে আসবে অটোমেটিক, আমি এনে দেবো। বোতলে ওখানে আছে সুতার কাছে, তুই উপরে উঠ না, দাঁড়া, বকে বুকিং নি, এখন মাছ উঠবে নি,
ধরে নেবো তোর বোতল আছে। গেলে এদিকে যায় না, ধার করলে পেট ভাসিয়ে দিবি।
উঠবে নি, আমি তো তোকে কইছি উঠবে নি। তুই গামছা খুল, গামছা খুল, জাঙ্গি আছে
গামছা জাঙ্গিয়া নেই তোর গামছা।
হাত ঢুকিয়ে দেবো।
না, কিছু ঢুকাইতে হবে না, গামছা আগে ভেজা, বুঝছো? পুরোটা ভেজা, পুরোটা, পুরোটা চাপা দিবি। হ্যাঁ
ধার করলে
দাঁড়া দাঁড়া, চাপা দে, চাপা দে। বড় সাইজের রুই দেখুন বন্ধুরা, শুধু সাইজটা। জালটা নিয়ে আসবি। হ্যাঁ বন্ধুরা দেখুন, ও সাইজ, আজকে সেরা হিট। ক্লোজ থেকে ভিডিওটা কর, সামনে থেকে।
সেই সেম লোকেশনেই বন্ধুরা এদিন একটু জল বেড়ে গিয়েছিল, বাড়া জলের মুখেই হয়েছে মাছটা, ভালো সাইজের 4 কেজির মতন ছিল।
সাকসেস বন্ধুরা। তো নমস্কার মেছো বন্ধুরা, এই কাঁসাই নদী অনেকদিন পরে এসেছিলাম। নদীর কন্ডিশন খুবই খারাপ, শিকারীরা চলে যাচ্ছিল বাড়ি। এই যে ছোট ভাই আজকে এদিক করে ধর জানলা ঝটকায়, দেখুন ছোট ভাই তুলেছে, হেল্প করলো। ভিডিওটা আরও আগে রেকর্ডিং চালু করেছিলাম, প্যানিক সিচুয়েশানে সামনে পুরো বাঁশঝাড়ের দিকে নিয়ে চলে এসেছিলো, মাছটা অনেকটা উপরেও উঠে গিয়েছিল, যার জন্য আগে তোলার জন্য প্রস্তুত ছিলাম। সাইজ দেখুন, আজকে আর একটা বন্ধু এসেছিলো সাথে, তো মনস্টার সাইজের রুই, ও দানব, একদম দানব। লে ভাই ধর, ধরে একটু ই কর, দাঁড়া, জালটা খোল। আজকে ফাইটটা দেখানোর মতো ছিল, ওরকম নয়, লম্বা দিকে ধর, জান না মরে, ভালো করে সোজা কর, সোজা সোজা, আর দিকে, আর দিকে, না কিচ্ছু হবে নিলে।
লাফিয়ে যাবে।
দানব দেখুন বন্ধুরা, এই আজকের মনস্টার।
মেছো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন ভিডিওটাতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে উৎসাহিত হই আমি আরও আপনাদের সামনে নতুন নতুন ফিশিংয়ের ভিডিও তুলে ধরতে পারি। তো ধন্যবাদ মেছো বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।